আরে নান্টু, আরে হারানদা যে কেমন আছেন? আরে আমি তো ভালোই আছি। তা সকাল সকাল কোথায় গেছিলে? এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম। বাহ, ভালো করেছো নান্টু। তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন? খুব ব্যস্ত নাকি? হ্যাঁ, তাই একটু বলতে পারেন। আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো, তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। সময় পেলে সন্ধ্যাবেলায় এক পাক এসো, তোমাকে ছাড়া ঠিক তাসের আড্ডাটা জমে না। আচ্ছা ঠিক আছে, সময় পেলে যাবো। গিন্নি, আরে কই গো গিন্নি?
এই তো।
উফ, লেওড়া কি গরম হে, এখনো শীত শুরুই হতে পারলো না আর গরমও পড়ে গেল। এই নাও বাজার করে এনেছি, তাড়াতাড়ি রান্নাটা শুরু করো তো, জোর খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে, শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেবো। তা কি বাজার করে আনলে গো?
আর বলো না, বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই, যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম। তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি।
তুমি সেই সকালবেলা বেরিয়ে এখন বাড়ি এসেছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে?
হ্যাঁ, এই মানে গিন্নি, বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো।
তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপের শ্রাদ্ধ দেবো নাকি? শালা সেই কবে থেকে একটু মাছ খাই না, একটু মাছটা আনবে কিনা তা না, এনেছে আলু আর পটল। একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই, বালের ভাতা রয়েছে উনি। বালের পচা আলু পটল কিনে নিয়ে এসছে।
নে রে, আজকে মনে হচ্ছে আর কপালে ভাত জুটবে না রে। না, ফুটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে। এইভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না। হ্যালো, কে ফুটো?
হ্যাঁ কি হয়েছে?
বলছি যে কেমন আছিস বাবা? বৌমা দাদু ভাই সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে, শুধু ভূতের বাল আমি ভালো নেই। দাদু কেমন আছো? আরে ধুর ভূদা সরতো। তুই না একটু দাদুর সাথে কথা বলবো, আর মনে হয় সেটা তুলে যাচ্ছে। কি বললি চুদির ভাই, দেখবি? হ্যাঁ বলো, ফোন করেছে কেন?
ইয়ে মানে বলছি যে বাবা, তোরা বাড়ি কবে আসবি?
এই কালকে সকালে যাব। কেন, কিছু হয়েছে নাকি?
ইয়ে মানে কি আর বলবো দুঃখের কথা, এইদিকে এই রাক্ষসী আমাকে দিনরাত জ্বালিয়ে মারছে রে, দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস। কি আর
কি হয়েছে? শালা ঢ্যামড়া ভাতার, তুমি রাক্ষসী কাকে বললে?
এই না না, তোমাকে কেন বলবো? ফুটো, ফুটো আমাকে বাঁচা!
এই গাল মেরেছে। কি হলো, দাদু কথা বললেন না? আর কথা লেওড়া, তাড়াতাড়ি মার কাছে গিয়ে বল জামা প্যান্ট গুছোতে, আমাদের বাড়ি ফিরতে হবে। কি গো, তোমাকে কখন থেকে ডাকছি না? না, এই বালের মাগিটা হয়েছে আরেক জেলা, একটু শান্তিতে থাকতেও দেবে না।
না না, এখনো যদি ওইরকম করে তাহলে সংসারটা চলবে কি করে? আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা, ওইসব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয়। আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি।
হ্যাঁ কি হয়েছে, ডাকছো কেন? এই যে বাপি, ও এসেছে, এবার যা বলার তুমি বলো।
না না জামাই, এইগুলো আমি কি শুনছি? তুমি নাকি কোনো কাজ বাজ করো না, সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও।
না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো, তাই কি যে করবো কিছুই বুঝি না। মানে ভালো কাজ পেলেই করবো।
তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি? আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি? আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার।
জানো বাপি, ও এখনো ওর বাবার কাছ থেকে 10 টাকা চেয়ে খায়। আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে। হ্যাঁ মাগি, অত যখন লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন? চলে আসতে পারিস না? ভোদার বাল, তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের এখানে খুশমন্ত দিচ্ছিস? হ্যাঁ
এ কি জামাই, তোমার তো সাহস কম না, তুমি আমার সামনে আমার মেয়েকে গালি দিচ্ছ? কোনো চাল নেই চুলো নেই, তোমার এত বড় আসপর্দা হয় কি করে?
এই দেখুন বাড়া, আপনি বেশি মারাবেন না, ঠিক আছে? লেওড়া আমার চাল চুরো নেই সবই তো আগে থেকেই জানতেন, তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলে দিলেন কেন?
জামাই, তুমি যদি আরেকবার বাজে কথা বলো, এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেবো।
আরে লেওড়া, আপনি কি বের করবেন? কাল সকাল হলে আমি নিজেই চলে যাবো। আর দাঁড়া মাগি, তোর ওই বাড়ির হাড়ির খবর এই বাড়িতে এনে দেবো, তোর ব্যবস্থা করছি। একবার ওই বাড়িতে চ। মা, ও মা, এ কি রে বাবা, তোরা চলে এসেছিস? হ্যাঁ চলে এসেছি, ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো? কে কি রে, ওইভাবে বলছিস কেন? কেমন আছো দাদু ভাই? ভালো আছি দিদুন, তুমি কেমন আছো? আমিও ভালো আছি দাদু ভাই। এ কি বৌমা, তুমি চুপচাপ মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কিছু হয়েছে নাকি? আরে ধর, ছাড়ো তো এসব বালছেলে কথা। দিদুন, দাদু কোথায়? তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দাদুর সাথে গিয়ে দেখা করে আসছি। এই দাদু,
কে রে?
এই মেলেছে। দাদু তোমার কি হয়েছে?
ও দাদু ভাই, তোমরা চলে এসছো?
হ্যাঁ চলে তো এসেছি, কিন্তু তোমার মাথায় কি হয়েছে?
ও কিছু না দাদু ভাই, কালকে কলপারে পড়ে গেছিলাম তো, তাই মাথায় একটু লেগেছে।
এই গাল মেলেছে, তোমার নিচে কোথাও লাগেনি তো?
না না দাদু ভাই, নিচে কোথাও লাগেনি, যা লেগেছে ওপরে লেগেছে। তুমি ভালো আছো তো? কখন আসলে?
এই তো কেবলই আসলাম। এ ফাটা, তুই এখন এখান থেকে যা, দাদুর সাথে আমার কথা আছে। একটু দাদুর সাথে কথা বলছি, আরে চুদনা চলে এসছে।
এ কি বাবা, মাথায় কি করে লাগলো তোমার?
আর বলিস না বাবা, কালকে তোর মা আমাকে রামপাট খেলিয়েছে। তোরা তো বাড়ি ছিলিস না, তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি।
মা তোমাকে এইভাবে ধরে কেলালো আর তুমি কিছু বললে না?
আমি আর কি বলবো, আমি কি তোর মার সাথে পারি? দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে। তোর সাথে অনেক কথা আছে রে বাবা, আজকে সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এইসব তুই কি বলছিস রে ফুটো? তোর মা তোর বাপকে কেলিয়ে চোখ মুখ কানা করে দিয়েছে। হ্যাঁ ভোদার বাল, তা নাই তো কি, আমি কি তোদের সাথে মজা করছি নাকি? লেওরা দুটো দিনের জন্য শুধু একটু শ্বশুর বাড়ি গেছি, আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিসনি। বুঝলা পল্টুদা, ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম, বুঝলা? আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপধাপ কে যেন কাকে কেলাচ্ছে। আমি তো আর ভাবলাম কি না কি, ওই জন্য যাইনি।
তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন? তোর বাপকে কিছু করেছে নাকি?
তা আমি কি করে বলবো, আমাকে তো এইসব কিছুই বলেনি। বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে, কি যেন একটা বলবে। আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে, এ কি করে চোদনটা খেয়েছিল।
তুই এক কাজ কর বুঝলি, আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক, তারপর কাকু কি বলে সেটা শোন, শুনে আমাদেরকে কাল সকালে জানা।
হ্যাঁ আমিও ওটাই ভাবছি। বাবা, ও বাবা, কি হলো? বাড়ায় আমাকে বললো যে সন্ধ্যাবেলায় বাড়ি থাকতে। না একবার ঘরে গিয়ে দেখি কি ঘরে আছে কিনা। এই কি বাবা, তুমি মদ খাচ্ছ?
কে? ও ফুটো, আয় আয় এদিকে আয়।
তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন? লেওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে।
আরে ধুর বাড়া, তোর মাকে কি আমি ভয় পাই নাকি? লেওরা এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙা মারবো সেটা আমি বুঝবো। শোন, আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম।
হ্যাঁ কি কথা? ওটা শুনবো বলেই তো এসেছি।
বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি, এইভাবে আর বাঁচা যায় না, তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো।
এই মেরেছে, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ যা বলছি ঠিকই বলছি। শালা গারমানি মাগি নিজেকে কি মনে করে? হ্যাঁ বাড়া আমার খেয়ে গতর ফুলিয়ে আমাকেই মারে, ওরা এত বড় সাহস। আজ ভোদার বল এর একটা হেসতে হেসতে করেই ছাড়বো। কি রে কি ভাবছিস? একদম চিন্তা করবি না বুঝলি, ওই মাগিটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ বেটা মিলে রোজ এনজয় করবো। এনে ধর, এটা খা।
এমা, কি যে বলো না, আমি কি এসব খাই নাকি? হ্যাঁ
এ খায় না লেওড়া, নাটক না মারিয়ে দামাদাম মেরে দে।
মানে কি যে বলি, সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে খেয়ে নে।
আরে চোদন, এই তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ ফুটো,
খতম।
এ কি মা তুমি? ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে এইসবও হয়? হ্যাঁ,
দেখো না গিন্নি, বারবার ওকে আমি বললাম আমি এইসব খাই না, তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে।
এইসব তুমি কি বলছো বাবা? আমি তোমাকে কখন খাওয়ালাম? তুমি তো আমাকে।
চুপ, একদম চুপ। কি আমি কি? হ্যাঁ, এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে, আর অমনি আমার ঘরে দোষ চাপাচ্ছিস, তাই না? তোর মা যেসব কাজ পছন্দ করে না ওইসব আমি একদমই করি না, আর তুই কিনা আমাকে জোর করে খাওয়াবি? গিন্নি, তুমি চিন্তা করো না, আমি ওইসব একদমই খাইনি।
তুই আজকাল এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস। এই মেরেছে। মা, আমি যে তোমাকে কি করে বলি, লেওরা আমি ফেসে গেছি। কি হয়েছে? তুই দোষ করে আবার দোষ ঢাকছিস? তোর এত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন। শালা শয়তান!